আসসালামু আলাইকুম, Bird BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি দীর্ঘ অনেক দিন পর একটা লম্বা ভিডিও হয়তো করার জন্য আসছি। এখানে ভিউয়ার্স, গত 15-20 দিন হবে বা আরও একটু বেশি হবে, প্রায় এক মাসই হবে যে আমার এই কলোনিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেটা হচ্ছে একটা মানে খুব বড় ঝড় ছিল, যেটা আমি আমার লাইফে কখনো দেখিনি। আসলে ওই ঝড়ে আমার অনেকগুলো পাখির ছোট ছোট বাচ্চা এবং অনেক ডিম আর আমার মূল পেয়ারও 3-4টা মারা গিয়েছে। তো ভিউয়ার্স, আসলে অনেকে আমাকে অনেকভাবে হয়তো ভুল বুঝছেন যে আমি পাখিকে যত্ন করি না বা পাখির প্রপার টেক কেয়ার করি না। আসলে এখানে বলার রিজন হয়েছে যে আমি আসলে আপনারাও যারা পাখি পালেন তারা বুঝেন যে এটা কত কষ্ট, হয়তো এই জন্য আমাকে বলছেন। আসলে আমি চেষ্টা করি আমার মতো যে পাখিগুলোকে যত্ন করার জন্য। তবে ওইটা ছিল আমার লাইফে প্রথম যে এত ঝড়। যাই হোক, রাত ছিল, আমি হয়তো আমার পাখিগুলোকে আমি একবার আসছিলাম ছাদে যত্ন একটু দেখার জন্য। পরে হয়তো আমি আমার যে টিন শিট ছিল বা ছাউনি ছিল সবগুলাই আসলে মানে ওরাই ফালাই দিছে। তো রাতে এসে আমি আবার এগুলোকে দিয়ে গেছি। ভাবছি যে তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, বৃষ্টিটা আসলে চলমান ছিল, এই জন্য আমি ওই সময় হাঁড়িগুলোকে আর চেক করতে পারি নাই। আমি শুধু আমার যে টিনের ছাউনি ছিল বা যে প্রোটেকশন ছিল এগুলো দিয়ে চলে গেছি। তারপর ভিউয়ার্স, সকালে আমি একদম ফার্স্ট মর্নিংয়ে আসি, আমার অ্যাক্সিডেন্টগুলো দেখি। আসলে আমারও অনেক খারাপ লাগছে। যাই হোক, আপনারা হয়তো অনেকে অনেকভাবে বলছেন আমাকে, আপনারা পাখি ভালোবাসেন বা পাখি পছন্দ করেন এই জন্যই বলছেন। তো যাই হোক ভিউয়ার্স, আসলে দোয়া করবেন যেন আমার এই যেই পাখিগুলো এখন আছে এগুলোকে যেন আমি আমার এই শীত থেকে বাঁচাইতে পারি এবং আরও ভবিষ্যতে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্যে হয়তো আপনারা দোয়া করেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটার দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করে দেব।